কালিগঞ্জে ইতালি পাঠানোর নামে প্রতারণা, থানায় স্ত্রীর অভিযোগ। কালীগঞ্জ থেকে শিমুল হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR LIVE TV. Satkhira জেলার কালীগঞ্জ উপজেলার ধলবাড়িয়া ইউনিয়নের গণেশপুর গ্রামের বাসিন্দা মোসাম্মদ সালমা শিরিন অভিযোগ করেছেন যে তার স্বামী মোহাম্মদ সুবাহান গাজীকে ইতালি পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করা হয়েছে। অভিযুক্ত একই গ্রামের মোহাম্মদ আলী গাজীর ছেলে শফিকুল ইসলাম ওরফে কেনা এবং তার পরিবারের সদস্যরা দ্বিতীয় স্ত্রী মোসাম্মদ মরিয়ম খাতুন, প্রথম স্ত্রী মোসাম্মদ রাবেয়া খাতুন, ছেলে ইমন গাজী ও মেয়ে ইভা খাতুন সুবাহান গাজীকে লিবিয়া নিয়ে গিয়ে আটকে রেখেছেন এবং অতিরিক্ত অর্থ দাবি করছেন। সালমা শিরিন জানান, ২০২৩ সালে শফিকুল ইসলাম তার স্বামীকে ইতালি পাঠানোর প্রস্তাব দেন এবং চুক্তি অনুযায়ী ১১ লক্ষ টাকা গ্রহণ করেন। পরবর্তীতে বিভিন্ন অজুহাতে আরও ৫,৫০,০০০ টাকা নেওয়া হয়, মোট ১৬,৫০,০০০ টাকা। কিন্তু সুবাহানকে ইতালি না পাঠিয়ে লিবিয়ায় আটকে রাখা হয় এবং বর্তমানে তিনি সেখানে অসুস্থ অবস্থায় রয়েছেন। সালমা আরও অভিযোগ করেন, অভিযুক্তরা তার স্বামীকে হত্যা বা গুম করার হুমকি দিচ্ছেন এবং আরও অর্থ দাবি করছেন। এ বিষয়ে তিনি কালীগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন এবং আইনগত সহায়তা কামনা করছেন। অভিযুক্তরা আত্মীয় হওয়ায় বিশ্বাসভঙ্গের ঘটনা ঘটেছে। ভুক্তভোগী পরিবার চরম আর্থিক ও মানসিক দুর্দশায় রয়েছে। স্থানীয় বাসিন্দা রফিকুল পারভেজ সহ একাধিক ব্যক্তি বলেন, শফিকুল ইসলাম ওরফে কেনা লিবিয়া থাকার কারণে তার পরিবারের সদস্যদের মাধ্যমে যোগাযোগ করে আমাদের এলাকাসহ বিভিন্ন জেলা থেকে ইতালি পাঠানোর প্রলোভনে সাধারণ মানুষকে লিবিয়ায় নিয়ে জিম্মি করে অতিরিক্ত অর্থ আদায় করেছে। তার প্রতারণার শিকার হয়ে অনেকেই পথে বসে গেছেন। আইন শৃঙ্খলা বাহিনীর উচিত দ্রুত তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা, যাতে ভবিষ্যতে এ ধরনের প্রতারণার শিকার আর কেউ না হন। অভিযুক্ত শফিকুল ইসলামের দ্বিতীয় স্ত্রী মরিয়ম খাতুন বলেন, ইতালিতে নিয়ে যাবার চুক্তি ছিল, তবে অনেকবার নিয়ে যাওয়ার চেষ্টা করলেও লিবিয়া থেকে ইতালিতে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। অভিযুক্ত শফিকুল ইসলামের দ্বিতীয় স্ত্রী মরিয়ম খাতুন বলেন, ইতালিতে নিয়ে যাবার চুক্তি ছিল, তবে অনেকবার নিয়ে যাবার চেষ্টা করলেও লিবিয়া থেকে ইতালিতে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। বর্তমান সুবাহান গাজী লিবিয়ায় আছেন। কালীগঞ্জ থানার officer in charge OC Mohammad হাফিজুর রহমান বলেন, এ ব্যাপারে লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, লিবিয়া বর্তমানে মানব পাচারকারীদের জন্য একটি প্রধান ট্রানজিট পয়েন্ট হিসাবে ব্যবহৃত হচ্ছে। জাতিসংঘের এক প্রতিবেদন উল্লেখ করা হয়েছে যে, লিবিয়ায় মানব পাচার ও অভিবাসন সংক্রান্ত অপরাধমূলক কার্যক্রম ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, যেখানে অভিবাসীদের উপর নির্যাতন, জোরপূর্বক শ্রম ও যৌন নিপীড়নের মতো মানবাধিকার লঙ্ঘন ঘটনা ঘটছে। বাংলাদেশি অভিবাসীরা লিবিয়ায় মানব পাচারের শিকার হচ্ছেন, যেখানে তাদেরকে জিম্মি করে অতিরিক্ত অর্থ আদায় করা হচ্ছে। বাংলাদেশ দূতাবাস লিবিয়ায় মানব পাচার রোধে কাজ করছে এবং ভুক্তভোগীদের দেশে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত দ্রুত তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা, যাতে ভবিষ্যতে এ ধরনের প্রতারণা ও মানব পাচার রোধ করা যায়। AR LIVE TV desk report.
আমার আব্বুর আমরা ফেরত চাই।
আমার আব্বুর আমরা ফেরত চাই।
আমার আব্বুর আমরা ফেরত চাই।
বলো আমার আব্বা, আমার আব্বু ইতালি।
ও আমার ছেলেরা আমরা ফেরত চাই।
আমার স্বামীর নিরাপদ চাই।
বলো।
বলো আব্বু।
আমার আব্বু ফেরত চাই।
আমার আব্বুর ফেরত চাই।
ওকে, আর লাগবে না। ও ঠিক আছে।